News Only twenty-four, News Only twenty-four.
প্রতি বছরের মতো এবারও জমজমাটভাবে আয়োজিত হয়ে গেল ইন্দ্রশ্রী পাঠশালার পুজো। এদিন অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নৃত্যশিল্পী ও অভিনেত্রী মধুমিতা গুপ্ত, অমৃতা চট্টোপাধ্যায়, স্রোতস্বিনী সুমিত সহ অন্যান্যরা। কচি কাচাদের সঙ্গে এদিন মধুমিতা ও স্রোতস্বিনীর পারফরমেন্স নজর কেড়েছে সকলেরই। দু হাজার পঁচিশ সালে মুক্তি পেয়েছিল কাকলি ঘোষ ও অভিনব মুখোপাধ্যায় পরিচালিত প্রযোজিত ছবি ভূতপূর্ব। মণিহারা, তারানাথ তান্ত্রিক, শিকার এই তিনটি গল্পের মেলবন্ধনে তৈরি হয়েছে এই ছবি। ছবিতে অভিনয় করেছিলেন রূপাঞ্জনা মিত্র, সন্দীপ্তা সেন, সুহোত্র মুখোপাধ্যায়, সত্যম ভট্টাচার্য, সপ্তর্ষি মৌলিক, অমৃতা চট্টোপাধ্যায়। প্রযোজনা সংস্থা হল ইন্দ্রশ্রী। এই ছবি সকলের ভালোবাসা ও আশীর্বাদের ছবিটি প্রেক্ষাগৃহে সগৌরবে এগারো সপ্তাহ চলেছিল। এই প্রযোজনা সংস্থার আরও উল্লেখযোগ্য কাজ রয়েছে। এই পুজোর বিশেষত্ব হল সরস্বতী প্রতিমার মূর্তি ব্রহ্মা সরস্বতী মূর্তি আকারে পূজিত হয়।
প্রথমে বলি, আমার নাম সুমিত। আহ, আমার এখানে এসে খুব ভালো লাগছে। আর ইন্দ্রশ্রীর সঙ্গে আমার আহ, পরিচয় বা এই যে আমাদের আত্মীয়তা, এটা প্রায় তিন চার বছর ধরে, কিন্তু প্রথমবার আমি এখানে এসেছি আর আমার খুব ভালো লাগছে। এই মুহূর্তে রিসেন্টলি আমি একটা মুভি শেষ করলাম, যদিও তার নামটা এখন এই মুহূর্তে বলতে পারবো না। আর পরিণীতা বলে একটি সিরিয়াল, যেটা জি বাংলায় আহ, সম্প্রচারিত হয়, সেখানে রৌনক রয় চৌধুরী নামে একটি আমি চরিত্র করি। খুব ভালো লাগছে। দর্শকদের বলবো এটাই যে আপনারা, প্রথমেই বলি যে যেহেতু নতুন বছর পড়েছে, তো নতুন বছরে আপনারা খুব ভালো থাকুন। আর যে সমস্ত মুভি বা সিরিয়াল বা যেগুলো চলছে আমাদের, যেহেতু আমি এই জগতেই কাজ করি, তো আপ- আমি চাইবো যে আপনারা সেগুলো খুব বেশি করে দেখুন। এটা তো খুবই আহ, ক্ষতি হচ্ছে, কারণ প্রথমত এটা আমাদের খুব ছোট একটা ইন্ডাস্ট্রি, তো সেখানে সবাই নিজের আহ, যথাসাধ্য দিয়ে চেষ্টা করছে আহ, একটা জায়গায় নিজেদের কাজটাকে পৌঁছে দেওয়ার। সেইখানে এইরকম যদি কোনো ঘটনা ঘটে, সেটা খুবই অপ্রীতিকর, একেবারেই কাম্য নয়।
এবং যারা আমাদের ওপারের দর্শক বন্ধুরা রয়েছেন তাদের সকলকে সরস্বতী পুজোর অনেক অনেক শুভেচ্ছা। আশা করি সবাই সবার পুজো খুব ভালো কাটিয়েছো। ইন্ডাস্ট্রি তো আমার ঘরের মতো, তো যতবারই আসি খুব ভালো লাগে এখানে আসলে। সকাল থেকে তো পুজো, মানে আমার বাড়ির পুজো আমি নিজে করি একদম পুরোটাই। তো পুজো শেষ করে আমি ইন্ডাস্ট্রিতে এসেছি এবং তারপরে একটু বন্ধু বান্ধবদের সাথে খাওয়া দাওয়ার প্ল্যানিং আছে। একদমই দেবী মূর্তি এখানে সম্পূর্ণ ভিন্ন রকমের, মানে আমরা যেরকম ভাবে বাগদেবীকে দেখি সচরাচর, এখানে বাগদেবী কিন্তু তার এই মূর্তির একটি অন্য রহস্য রয়েছে, অন্য গল্প রয়েছে। চতুর্ভুজা দেবী এখানে, মহাসরস্বতী, সেই সরস্বতীরই একটি রূপ যাকে আমরা পিছনে দেখছি মায়ের। তো এখানে পূজা পদ্ধতিও একদম সেইভাবেই পুজো করা হয় সম্পূর্ণটা।
আমি করছি জি বাংলার তারে ধরি ধরি ধারাবাহিক, সেখানে আপনারা সকলেই আমাকে দেখছেন শিউলি চরিত্রে। সবাই জি বাংলায় সাড়ে সাতটা থেকে প্লিজ দেখুন তারে ধরি ধরি ধারাবাহিকটি, এবং আপনাদের এত ভালোবাসা আমরা পাচ্ছি সেটাও আমাদের খুব ভালো লাগছে। আমরা লাকি, মানে ভগবানের কাছে আমাদের অনেক অনেক কৃতজ্ঞতা যে আমরা এত তাড়াতাড়ি মানুষের মন ছুঁতে পেরেছি। খুব ভালো, ভীষণ ভালো, এবং সত্যি আমরা ফ্লোরে এত মজা করি, মানে সবাই মিলে কিভাবে যে সময় কেটে যায় আমরা বুঝতেই পারি না। শুধু পল্লবীদি না, বিশ্বরূপ দা, পল্লবীদি, আরো যারা রয়েছেন, পুরো আমাদের ডিরেক্টোরিয়াল টিম, পুরো ইউনিট, সকলে সকলে ভীষণ ভীষণ ভালো। সিনেমা আমি রিসেন্ট একটি কাজ করলাম এসভিএফ এর সাথে, আদালত ও একটি মেয়ে, কমলেশ্বর মুখার্জি স্যার ওনার ডিরেকশনে, খুব শীঘ্রই রিলিজ করবে, আপনারা নিশ্চয়ই দেখতে পারবেন। এবং ইন্ডাস্ট্রির সাথে আমি সিনেমাতে কাজ করেছি, ইন্ডাস্ট্রির ভূতপূর্ব বলে একটি সিনেমা ওনারা করেছিলেন, সেখানে আমি একটি খুব গুরুত্বপূর্ণ চরিত্রে ছিলাম। আমি অ্যাকচুয়ালি মানে সিলেক্ট করাটা ওই ব্যাপারটা এখনো অবধি আসেনি, মানে আমি অভিনয় করতে খুব ভালোবাসি, মানে যে কোনো চরিত্র আমার কাছে ওরকম কোনো ভেদাভেদ নেই যে আমি এইটা পেলে করবো না, ওটা পেলে করবো না। যে কোনো চ্যালেঞ্জিং ক্যারেক্টার বা যে কোনো চরিত্র যেখানে হয়তো কাজ করার বা কাজ দেখানোর অনেকটা স্কোপ রয়েছে, জায়গা রয়েছে, সেটা আমার করতে ভালো লাগে। প্রচুর প্রচুর ডিরেক্টর রয়েছেন, মানে সত্যি কথা বলতে অভিনব দা, কাকলি দি, ওনারা দুজনে আমার ভীষণ ফেভারিট ডিরেক্টর। তো আমি আজকেও এসে বলেছি যে দাদা নেক্সট নেক্সট কি প্ল্যানিং হচ্ছে, এরকম একটা ব্যাপার। তো আমি মন থেকে প্রে করছি, মানে এটা আমার ম্যানিফেস্টেশন বলতে পারেন, যে আমি এটা প্রে করছি যাতে আগামী দিনে আবার ওনাদের সাথে কাজ হয়। এছাড়াও আমাদের আরো প্রচুর ডিরেক্টর স্যাররা রয়েছেন, তাদের সাথেও যদি ইন ফিউচার কখনো কাজ করার সুযোগ হয় বা ওনারা যদি আমাকে কোনো চরিত্রে মনে করেন যে আমি আমি যোগ্য কাজ করার মতো, তো আমি চাইবো ডেফিনেটলি যাতে কাজ হোক। হলে গিয়ে ছবি দেখা ডেফিনেটলি হয়, তবে ইতিমধ্যে যেহেতু একটা মেগার খুব প্রেশার চলছে, তো এই মুহূর্তে কোনো ছবি খুব একটা দেখে উঠতে পারিনি, কারণ এখন ওই ছবি দেখা বলতে ওই শুট শেষে বাড়ি ফিরে যদি ফোনে কোনো সিরিজ, বাট হ্যাঁ আমি রঙ্কিনী ভ্রমণ বলে একটা series recent Zee five Bangla release করেছে, সেই সিরিজটি আমার ব্যক্তিগতভাবে খুব ভালো লেগেছে এবং আমার পরিচিত কিছু বন্ধু বান্ধব মানুষজন সেখানে কাজ করেছে, তাদের প্রত্যেকের কাজ এবং সিরিজটির গল্প এবং যেভাবে সিরিজটি তৈরি করা হয়েছে, সকল প্রত্যেকটা জিনিস সবকিছু আমার খুব ভালো লেগেছে।
আমরা দেখছি এই মূর্তিটার নাম হচ্ছে ব্রহ্মাণী। এটা সরস্বতীর একটি আদি রূপ। যেমন ব্রহ্মার শক্তি স্বরূপ, মানে আমাদের প্রত্যেকে আমরা যেমন পুরুষ এবং প্রকৃতি দুজন মিলেই তো আমাদের সম্পূর্ণ সৃষ্টি তৈরি হয়, সেই ব্রহ্মার শক্তি স্বরূপ ইনি হচ্ছেন ব্রহ্মাণী। তার জন্য এনার চারটি হাত আছে এবং এক হাতে বিদ্যাস্বরূপ বেদ এবং এক হাতে সাধনার জন্য রুদ্রাক্ষ রয়েছে। এটা হচ্ছে ওনার স্পেশালিটি। এটা সাধারণ মূর্তির থেকে একদম আলাদা। সরস্বতী যেমন আমরা সরস্বতীর অনেক মূর্তি আছে, যেমন আমরা মাতঙ্গী রূপে পুজো করি, যেটা আমরা তন্ত্র সরস্বতী বলি, যার গায়ের রং আমরা সবুজ দেখি, সেটা একটা। এটা হচ্ছে একদম শুদ্ধ প্রকৃতি রূপা একজন দেবী, যার মধ্যে সব আছে, বিদ্যা আছে, সাধনা আছে, জ্ঞান আছে, ঐশ্বর্য আছে, সব আছে। করেনি, এটা ওদের ক্লাসে রেগুলার যে ক্লাস ক্লাস যে হয়, ওরা প্রত্যেক দিন একটু একটু করে শেখে। বেস্ট যে গানটা ওরা শিখেছে সেই গানটাই ওরা আজকে পারফর্ম করলো ওদের পছন্দ মতো।
ভীষণ ভালো লাগছে। আর সত্যি কথা, আমরা তো আর্টিস্ট, আর যখন এইরকম কোনো জায়গা থেকে মানে আমন্ত্রণ পাওয়া হয়, আর স্পেশালি এসে যখন দেখলাম ঢুকতেই ছোট্ট ছোট্ট পুচকি সোনাগুলো এত সুন্দর করে পারফর্ম করছে, নিজের ছোটবেলা মনে পড়ে গেল যে আমরাও ছোটবেলায় এরকম নাচের স্কুলে যেতাম, এরকম স্কুলে যেতাম, নাচের স্কুলে যেতাম আর গিয়ে এরকম পারফরমেন্স করতাম। আর খুব ভালো লাগলো। আর thank you industry পুরো টিমকে যে আমাকে ইনভাইট করা হয়েছে। আমার এখানে অনেক ভাই বোনরা আছে যারা জানে, মিডিয়ার ভাই বোনরা, যে অনেক প্রোডাকশনে আমাদের ইনভিটেশন থাকে, বাট সেটা ছেড়েও আমার এখানে আজকে এটা চুজ করা, তার কারণ এটা নাচের ইনস্টিটিউট, আর যারা আমাকে জানে তারা প্রত্যেকে জানে যে আমি নাচের ব্যাপারে কতটা অ্যাডিক্টেড। আর মানে
সেই জন্য তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে তুমি এতগুলো জায়গা ছেড়ে একটু হলেও আমাদের সময় দিয়েছো।
শুধু শুধু অ্যাডিকশন না, মানে ওটা আমার প্যাশন। আমি আমি এটা আগেও বলেছি যে হয়তো খাবারটা না খেলেও আমি সারাদিন আমার চলে যাবে, কিন্তু সারাদিনে যদি আমি দশ মিনিট না নাচি আমার ভালো লাগে না, আমার শরীরে মনে হয় কোনো একটা দিক থেকে বডি পার্টস কাজ করছে না। তো সেই জন্যই আজকে এই জায়গাটা বেছে, মানে আমি আমন্ত্রণ পেয়ে আসা, অনেক আমন্ত্রণকে ছেড়ে দিয়ে। আর যে পুচকিগুলোকে দেখলাম, বড়দেরও দেখলাম, কিন্তু ছোটবেলাটা তো নিজের খুব মনে পড়ে যে ছোটবেলা আমরাও যেতাম। আর আমাদের সময় অনেক, মানে আমাদের বাবা মারা অনেক কনজারভেটিভ থাকতো নাচ টাচ নিয়ে, বাট এখন দেখলাম মা বাবারা এসে বসে করাচ্ছে এবং অনেক কিছু দেখে ভালো লাগলো। আর প্রত্যেকটা গার্জেনদের এটাই বলবো, এইভাবেই ওদের প্রতিভাটাকে নিয়ে ছাড়িয়ে দেবেন না, কারণ খুব ভালো লাগলো যে এত সুন্দর নাচলো। এবং আমার সাথে মানে আমি নিজেই মাঝখানে মাঝখানে নাচের মধ্যে স্টপ হয়ে ওদের দিকে তাকাচ্ছিলাম যে আমি ওদের থেকে ভালো পারছি কিনা, মানে সো এইটা দেখে ভালো লাগলো যে চলো কম্পিটিশন is there, তো কিছুই না, বাচ্চাদের সাথে তো কম্পিটিশন চলে না, বাট এইটা দেখে ভালো লাগলো ওরা বেটার পারছে। কারণ দেখো, এটাই বাবা মাদের কাছে অনেক মানে পাওনা যে এতটা বাবা মারা খাটে ছোট থেকে বাচ্চাদের পেছনে, ব্যাস এইভাবেই এই আমাদের ইন্ডাস্ট্রি ইনস্টিটিউটও এইভাবে এগিয়ে যাক, প্রত্যেকটা বাচ্চা যেন এখান থেকে বড় হয়ে প্রতিভাশালী হয়ে একটা আমাদের আর্টিস্ট ফোরামে যেন সেই নামটা পেতে পারে। আজকে যেমন আমরাও কাজ করছি, সেরকম যেন এরাও একটা দিন এগিয়ে যায়, এটুকুই বলবা। Thank you. বছর বছর অপেক্ষায় থাকবো এভাবে এসে পারফরমেন্স করার। টলিউডে একদমই ফেস ছিল না, আমার দু বছরই হলো টলিউডে, সেটাও কিন্তু আমি একটা ছোট্ট ক্যারেক্টার করেছিলাম, বাট সেটা অতটাতে সেই ক্যারেক্টারে আমি অতটা হাইলাইট হইনি, কিন্তু আমার মেন হাইলাইট পার্ট ছিল আমার টলিউডের নাচটা।
হুম।
আমার যেটা পাউটি কুইন সবাই জানে, সারেগামা থেকে রিলিজ হয়েছিল, সেটার পরেই আমি খুব মানে একটা হাঙ্গামা ফেম পাওয়া আমার টলিউড ইন্ডাস্ট্রিতে। তারপরে প্রচুর ভালোবাসা মানুষের, আর এই আমার ক্যামেরার ওপারে যে ভাই বোনগুলো আছে তারাই আরো আমাদেরকে মানে স্পেশালি আমাকে প্রচন্ড ভালোবাসা দিয়েছে। আজকে ওদের ওদের মানে হেল্প ছাড়া, ওদের সাহায্য ছাড়া হয়তো এত হাইলাইট হতে পারতাম না। নিজের ফেসবুক, নিজের সোশ্যাল মিডিয়া পেজ, ইনস্টা সব থাকে মানুষের, বাট ওরা এতটা হাইলাইট করেছে বলেই আজকে আমি কিন্তু পাউটি কুইন। আর আবার একটা নাম দিয়েছে হঠাৎ করে দেখছি বং কুইন, মানে এই যে ভালোবাসাগুলো। তো আমি কলকাতা, আমি কিছুদিন আগে মুম্বাই, মানে এই পরশু দিন মুম্বাই গেছিলাম। সো আমার একটা অডিশন ছিল, আর আমি এখন সিন্টার মেম্বার, সিনে টেলিভিশন টেলিভিশন অ্যাসোসিয়েশন অ্যাসোসিয়েশনের মেম্বার হয়ে গেলাম পরশু থেকে। তো ওটা ভালো কাজের জন্যই পাওয়া যায়, প্রত্যেকে জানে, এবং সেই কাজটার জন্য যে আমি পেয়েছি এটা আমার কাছে আর এই দু বছরের মধ্যে, মানে মানুষের কুড়ি বছর পর হয়তো মানুষ আজকে একটা হাইলাইট পজিশনে আসে, অনেক আমাদের কো কলিগসরা আসে আছে যারা পনেরো কুড়ি বছর লাগিয়ে দিয়েছে, কিন্তু দু বছরে এই সবার জন্যই এই ভালোবাসাটা পাওয়া। আর আশা করবো, আর ওখানে গিয়েও আমি দেখছি আমাকে প্রত্যেকটা মিডিয়ার যত পিয়ার মিডিয়ারা ছিল, hello Bong queen, hello Bong queen, hello Pauti queen, so এইভাবে ডাকছে। মধুমিতার নামটা বোধহয় ভুলেই গেছে সবাই। এটাই পাওনা, এইভাবেই সবাই ভালোবেসে যাক।
কথা বলবো। এখন আজকের যারা প্যারেন্টস বসে আছে তাদের উদ্দেশ্যে তোমার একটাই বক্তব্য যে মানুষ যদি চেষ্টা করে আর যদি ডেডিকেশন থাকে তাহলে তারা যে কোনো জায়গায় রিচ করতে পারে।
হ্যাঁ, আমি নিজেকে দিয়ে তো এটা, আমি তো নিজেকে দিয়ে প্রুফ করলাম, তার কারণ করেছি জীবনে।
এটা ওদের ইন্সপিরেশন তুমি আজ।
কারণ হচ্ছে আমি একটা ম্যারিড ওম্যান। অনেকে ভাবে যে বিয়ের পর হয়তো জীবনটাই শেষ হয়ে গেল, বা মেয়ে বলে হয়তো নাচতে যেতে হয় না, কিন্তু বিশ্বাস করুন, মানে আমি ইংল্যান্ডে নেচে এসেছি, লন্ডনে নেচে এসেছি, দুবাইয়ে নেচে এসেছি।
একদম। হুম হুম হুম
So I am doing Hollywood shows. মানে আমি যে শুধু টলিউডে পারফর্ম করি বলে আমি বাংলাতে নাচি তা না, আমি অল ওভার ওয়ার্ল্ডে শো করতে যাই। তো এইটা কিন্তু আমার এই দু ঢাই দু আড়াই বছরের স্প্যানে এটা কিন্তু আমার হয়েছে, খুব বেশি দিন কিন্তু হয়নি। তাহলে আমি বলবো এই যে বাচ্চাগুলো এখন থেকে যদি খাটে কতটা দূর যেতে পারে, তাই না?
একদমই একদম।
ডেফিনেটলি ডেডিকেশন তো থাকতেই হবে, কিন্তু সাপোর্ট তো ফ্যামিলির মাস্ট।
ফ্যামিলি সাপোর্টটা খুব দরকার।
আর বাবা মা যদি সেই জায়গা থেকে ছেড়ে দেয় যে এখন বড় হয়ে গেছে, যেটা আমাদের ক্ষেত্রে হয়েছিল, আমার ক্ষেত্রেও ওই আর কি, মানে যে মেয়ে বড় হয়ে গেছে স্টেজে নাচ করবে কেন, এই এই জিনিসটাকে ভুলে যেতে হবে।
হুম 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 এটা আমাদের জেনারেশনে সবার ক্ষেত্রেই হয়েছিল মোটামুটি। হ্যাঁ, এক্স্যাক্টলি।
কারণ নাচটা তো আমাদের, আজকে আমরা মা সরস্বতীকে পুজো করছি, তো মা তো গানের দেবী, মা হচ্ছে যে কোনো নাচের, আমরা মানে যে আমরা যে মানে আমরা যে আর্টিস্ট, তো আমরা পুজো কেন করছি মাকে?
যে কোনো মানে যে কোনো পারফর্মিং থিংস, হ্যাঁ। হুম হুম
আমাদেরকে এই জিনিসগুলো আরো বিদ্যা দেওয়ার জন্য, আরো ক্রিয়েটিভ সেন্স বাড়ানোর জন্য।
আরো বেশি বিদ্যা দেওয়ার, আরো ক্রিয়েটিভ সেন্স বাড়ানোর
তো সেখান থেকে যদি মাকে পুজো করে আমরা মাঝখান থেকে ছাড়িয়েই দিই বা ছেড়েই দিই, তাহলে তো মাকে সেই পুজো করাটার মানে অপমান করা হলো।
অর্থ অর্থটা থাকে না।
তো সেই জন্য যার যেটা প্রতিভা আছে আমার মনে হয় নিয়ে চলা। কারণ আমি এই বয়সে এসে বা আমি বিয়ের পর এসে একটা বেবি নিয়ে যদি দু বছরে এসে এই জায়গাটা পেতে পারি, কারণ আমাকে একটা টাইমে করতে দেওয়া হয়নি, কিন্তু এইবার আমি ভেবেছি না আমি করবই। সো তোমাদেরকে এটাই বলবো যে এখন তো ওদের কাছে অনেক স্কোপ আছে, আমাদের কাছে ছিল না।
প্রচুর স্কোপ, হ্যাঁ।
ইন্ডাস্ট্রির অ্যাম্বিয়েন্স অ্যান্ড অল, তোমরা ভীষণ ভালো, মানে তোমাদেরকেও দেখলাম, টিচারদেরকেও দেখলাম। সো এইভাবে ভালোবাসার জায়গা পেলে তো আরো অনেক এগিয়ে যাবে।
চেষ্টা করছি খুব তাড়াতাড়ি আমরা ঘোষণা করব। আহ, চেষ্টা করছি এই বছরের মধ্যে, আশা করা যাচ্ছে কিছু তো নিউজ আসবে। সেটা
দর্শকদের জন্য কি বলবে আজকের দিনে?
দর্শকদের বলবো যে ইন্ডাস্ট্রি এটা হয়তো ভূতপূর্ব দিয়ে আমরা অনেক মানুষের কাছে পৌঁছেছি, কিন্তু এর আগেও আমাদের অনেক অনেক প্রোডাকশন আছে। যেমন এর আগে আমাদের একটা থিয়েটার ছিল ঊর্জা, যেটাও খুব ফেমাস হয়েছিল। এইভাবেই আমরা আসবো, ধীরে ধীরে নতুন কিছু অডিয়েন্সের কাছে আনার চেষ্টা করব। আর চাইবো ভূতপূর্বকে যেভাবে ভালোবাসা দিয়েছে তার থেকেও আরো প্রচুর প্রচুর ভালোবাসা যেন আমাদেরকে দেয় আর আমাদের সঙ্গে থাকে।